এই যে এটাই হচ্ছে তিন কাঠা বিশ। এই যে দেখেন একটা রাস্তা, এই একটা রাস্তা তিন পয়েন্ট বিশ, অর্থাৎ তিন কাঠার একটু বেশি জমিটার পরিমাণ। এবং জমিটার ডিমার্কেশনটা দেখাই দিই, এই যে দেখেন, এই হচ্ছে পুরো জমিটার একদম সুন্দর করে জমিটা মেপে এটা ডিমার্কেশন করা হয়েছে। অর্থাৎ আপনাদের কোনো দখলের কোনো ঝামেলা নাই, একদম ইনস্ট্যান্ট দখল বুঝে নিতে পারবেন। এই হচ্ছে জমির দখল বোঝার একদম সহজ ওয়ে, অর্থাৎ আপনারা জাস্ট খালি কাগজপত্র চেক করবেন এবং জমিটা বুঝে নিতে পারবেন। জমির পরিমাণ three point two zero, three point two zero, তিন কাঠা বিশ পয়েন্ট। জমিটার সামনের দুইটা রাস্তা, অর্থাৎ এই পাশ দিয়ে রাস্তা, এই পাশ দিয়ে রাস্তা। par katha এই জমিটার মূল্য তিরিশ লাখ টাকা করে। এই যে এই যে দেখতে পাচ্ছেন আশেপাশের বিল্ডিংগুলো আবার একটু দেখাই দিই। এই যে এটা হচ্ছে একটা বিল্ডিং কাজ চলছে, এবং এদিক দিয়ে মোটামুটি আরও অনেক ভিতরে যাওয়া যায়। এদিক দিয়ে কিন্তু মেইন যেই রোড, অর্থাৎ সবুজবাগের দিকে আসা যায়। এই যে আরেকটা রাস্তা, এটা বারো ফিটের রাস্তা, বারো ফিটের রাস্তা। এই যে আহ প্রিয় দর্শক, আপনারা যারা থ্রি পয়েন্ট টু ফাইভ এই পরিমাণের জমি খুঁজছেন, এই জমিটা দেখতে পারেন। আমি সালেহিন লাবলু আপনাদেরকে আজকে এই জমিটার যতটুকু সম্ভব দেখাই দিলাম। তারপরে যদি কোনো কিছু জানার থাকে আমাদেরকে আপনারা ডিসক্রিপশন থেকে নাম্বার নিয়ে আমাদেরকে কল করতে পারেন, আমাদের নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকে। এই হচ্ছে থ্রি পয়েন্ট টু ফাইভ এই এরিয়া, এই এরিয়ার এই জমি থ্রি পয়েন্ট টু ফাইভ। এই হচ্ছে রাস্তা, এই যে রাস্তা, এই হচ্ছে রাস্তা, এই যে এটা
না না আই
এই হচ্ছে জমিটা তিন কাঠা বিশ। এই যে জমিটা ডিমার্কেশন করা আছে, একদম সুন্দর একটা ডিমার্কেশন করা। তিন কাঠা বিশ এই জমিটির প্রাইস ফিক্সড তিরিশ লাখ টাকা করে। যারা আগ্রহ থাকেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে হাই রাইজ বিল্ডিং আছে, হাই রাইজ অনেক বহুতল ভবন আছে আশেপাশে, চাইলে আপনারা এখানে এখানে রাজউকের প্ল্যান করে বাড়ি করতে পারবেন, রাজউকের প্ল্যান করে বাড়ি করতে পারবেন চাইলে। আর রাস্তাটা দেখাই, এই যে দুই মুখী রাস্তা, অর্থাৎ কর্নার প্লট, দুইটা রাস্তা পেয়ে গেছে। এই এই যে একটা রাস্তা, এই যে একটা রাস্তা, আর এই যে এই পাশ দিয়ে আরেকটা রাস্তা।
যারা নাকি কর্নার প্লট খুঁজছেন এটা দেখতে পারেন। এই যে আরেকটা রাস্তা, এই যে জমিটা, এটাই হচ্ছে জমি। এই যে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে জমি। আশা করছি আপনাদের পছন্দ হবে।
আমি আপনাদেরকে এই জমি যাওয়ার রাস্তাটা একটু দেখাই, মেইন রোড থেকে কিভাবে এই জমির দিকে যাবেন সেটা একটু দেখাই নিই।
এই যে।
এই হচ্ছে সবুজবাগের মেইন রোড থেকে আমি দক্ষিণের দিকে চলে গেলাম। এই যে দেখেন, এটাই হচ্ছে মেইন রোড। আর এই মেইন রোড থেকে আমি শাখা রোডের দিকে ঠিক জমির দিকে চলে যাচ্ছি এবং আশপাশটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। অনেকে আছেন যারা প্রবাসে আছেন, দূরে আছেন, তারা কিভাবে আপনারা এই জমিটা শনাক্ত করতে পারবেন বা কিভাবে বুঝতে পারবেন লোকেশনটা। আপনারা একটা জিনিস লক্ষ্য করেন, ডানে বায়ে হাইরাইজ বাড়ি ঘর আছে এবং কিছু কিছু জায়গায় অনেক ফাঁকাও আছে। এই যে দেখতে পাচ্ছেন ডানে বায়ে অনেক জায়গা ফাঁকা, কিছু নেচা আছে। সব কিছু মিলিয়ে ঝিলিয়ে একটা সময় এই জায়গার আরও ডেভেলপ হবে এবং হচ্ছে অলরেডি। আর এদিক দিয়ে কিন্তু এটা একুশ ফিটের রাস্তা হয়ে যাবে। কিছু কিছু জায়গা ষোলো ফিট, কিছু জায়গা বারো ফিট এরকম আছে, কিন্তু এটা সরকারি একুশ ফিটের রাস্তা। এই রাস্তাটা একদম জমির দিকে চলে যাবে। আমি এখান থেকে আপনাদের পুরো এরিয়াটা একটু দেখাই, একটু দেখেন। এই যে এখান থেকে একটু এরিয়াটা একটু দেখাই। এই জায়গায় অলরেডি একটা সোসাইটিও হচ্ছে। এই যে এই যে এই যে ধানি জমিগুলো ছিল এগুলো ভরাট হয়ে এগুলো সোসাইটি হচ্ছে। আর আমি আপনাদেরকে যে জমির দিকে নিয়ে যাব তিন কাঠার, সেটা হচ্ছে এই যে রোড দিয়ে সামনে। আমি এলাকাটা একটু দেখাই, একটু লক্ষ্য করেন। এই যে দেখেন আশেপাশের পুরো পরিবেশটা একটু দেখেন। এই যে পুরো অ্যারাউন্ড একটা পরিবেশ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন চমৎকার একটা পরিবেশ। এবং এখানে আপনারা সবাই ইজিলি ইজিলি আপনারা এখানে বাড়ি ঘর করে থাকতে পারবেন, কোনো ধরনের কোনো ঝামেলা হবে না ইনশাল্লাহ। কারণ এখানে এটা একটা আবাসিকের মতো হয়ে গেছে এবং আশপাশটা প্রচুর বাড়ি ভাড়া চলে, প্রচুর বাড়ি ভাড়া চলে। এই যে দেখতেই পাচ্ছেন প্রচুর বাড়ি ভাড়া চলে এবং অনেক কনস্ট্রাকশন করা কাজ চলছে, এরকম অনেক বাড়ি আছে। এই যে এই যে এটাও বাড়িঘর চলছে, কাজ চলছে, এরকম বহু বাড়ি আছে। আপনারা আসেন, দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের আবদুল্লাপুর থেকে পনেরো টাকা ভাড়া নিবে অটো গাড়িতে, আর রিক্সাতে আসলে আপনার চল্লিশ পঞ্চাশ টাকা নিবে। দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আমাদের পুরো এরিয়াটা, আজকের তিন কাঠা জমির পুরো এরিয়াটা। আমি অলরেডি আছি সবুজবাগ, সবুজবাগ আবদুল্লাপুর থেকে খুব সহজে আসতে পারবেন। আমি আবারও বলছি, আপনারা যারা উত্তরখান সবুজবাগ চিনেন না তাদের জন্য বলছি, সবুজবাগ হচ্ছে মাস্টারপাড়ার সাথেই সবুজবাগ এরিয়া। এটা একটা সোসাইটির মতো আবাসিক এরিয়া। আপনারা যারা বাড়ি করতে চাচ্ছেন তাদের জন্য এই তিন কাঠা জমিটা বেস্ট হবে। বেস্ট মানে হান্ড্রেড পার্সেন্ট বেস্ট। আর এই যে এই এটা একুশ ফিট রাস্তা। আমি এখান থেকে জমির দিকে আপনাদের নিয়ে যাব, তার আগে এরিয়াটা আবার একটু ঘুরিয়ে ঘুরে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আমাদের জমির দিকে যাওয়ার রাস্তা।
প্রিয় দর্শক, আমরা যেই তিন কাঠা জমির দিকে যাচ্ছি সেই জমির সামনে কিন্তু রাস্তা আছে এবং কর্নার প্লট, দুই দিকে রাস্তা, কর্নার প্লট পড়েছে। সুতরাং এখানে আপনারা ইজিলি একদম চমৎকার মানে আপনারা বাড়ি করতে পারবেন এবং দুই দিক দিয়ে রাস্তা, চাইলে আপনারা একটা সময় দিক দিয়ে ছোটোখাটো দোকান দোকানপাটও আপনারা করে ভাড়া দিতে পারবেন, কোনো সমস্যা নেই। সব কিছুই এখানে পেয়ে যাবেন, যেহেতু এটা আবাসিক এরিয়া। আপনারা কম দামের ভিতরে যারা জমি খুঁজছেন, কম দাম বলতে আসলে কি আমি এই কথাটা অনেক ভিডিওতেই বলি, কম দাম ডিপেন্ড করে এটা, যেহেতু এটা আবাসিক এরিয়া, এখানে এটা তিরিশ লাখ টাকা কাঠা, এটা কম দাম না, কারণ আবার অনেকের কাছে কম দাম হতে পারে, যারা ষাট লাখ টাকা বাজেট, যাদের পঞ্চাশ লাখ টাকা par katha বাজেট, তাদের জন্য কম দাম হতে পারে। তবে এই জমিটার প্রাইস তিরিশ লাখ টাকার par katha, তিরিশ লাখ টাকা par katha. আর এই যে জমিটার সামনে একটা মসজিদও পাবেন, জমির সামনে মসজিদ। আর একদম জমির সামনে যদি আমি যাই, এই যে দেখেন এটা হচ্ছে জমি। এই যে আবার আমি জমিটা দেখাই, জমি হচ্ছে এই হচ্ছে আপনাদের তিন কাঠার জমি। এই জমিটার দুই দিক দিয়ে রাস্তা চলে গেছে। এই যে একটু আগে যে বিল্ডিংটা দেখাইলাম আমি জুম করে, এই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে সামনে। আর এই যে দেখেন ডিমার্কেশন করা আছে, পুরো এরিয়ার পুরো বাউন্ডারিটা ছোট করে করা আছে, যাতে নাকি আপনারা জমিতে কোনো ধরনের কোনো আপনার মাপের কোনো ঝামেলা নাই, আপনারা জাস্ট কাগজপত্র দেখে আপনারা ক্রয় করতে পারবেন। এই হচ্ছে জমি। আর এদিক দিয়ে একটা রাস্তা, আর ওই যে একটা সামনে রাস্তা, অর্থাৎ দুই দিক দিয়ে রাস্তা। আপনারা মানে সহজেই জমিটা আপনারা ক্রয় করে আপনারা বাড়িঘর করতে পারবেন, চাইলে দোকানপাট করে ভাড়া দিতে পারবেন। প্রিয় দর্শক, আমরা জাস্ট জমির তথ্য তুলে ধরি। আমরা Property dot com বা মাই প্রপার্টি রিভিউ দুইটা চ্যানেলের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে আমরা তথ্য দিয়ে থাকি জমির। আপনারা জাস্ট জমি কেনার আগে অবশ্যই কাগজপত্র দেখে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে তারপর ক্রয় করবেন। কোনো ধরনের বিভ্রান্তিকর কোনো পরিস্থিতিতে আমরা কোনো দায়ী থাকবো না, এটা আমরা বারবার বলে দিচ্ছি। আর এই হচ্ছে আমাদের তিন কাঠা, এই যে এখান থেকে যদি দেখাই, এই হচ্ছে তিন কাঠা জমি। ভালো থাকবেন প্রিয় দর্শক, Property dot com সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।